বন্ধুরা, এটাই অসাধারণ সুগন্ধ প্রদানকারী কস্তুরী হরিণ, যার সুগন্ধ বিশ্বজুড়ে মানুষ পছন্দ করে। এই হরিণ দেখতে ছাগল ও ভেড়ার মতো লাগে। যদিও এদের এক ফোঁটা মস্ক থেকে হাজার মিলিমিটার পারফিউম তৈরি হয়, তবে সেই মস্কই তাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়, কারণ তাদের সুগন্ধ তাদের মস্ক গ্রন্থি থেকে উৎপন্ন হয়, যা বের করার ফলে তাদের মৃত্যু ঘটে। কিন্তু তবুও মানুষ তাদের কস্তুরী সংগ্রহ করে। আর বন্ধুদের বলি, চীনের মানুষ খুবই চালাক হয়, কারণ তারা ছোটবেলা থেকেই তাদের সন্তানদের রান্না করতে শেখায়। যখন বাচ্চারা প্রায় দুই থেকে তিন বছর বয়সের হয়, তখন থেকেই ধীরে ধীরে তাদের রান্নার প্রশিক্ষণ দেওয়া হয়। যেমন এই শিশুটিকে দেখুন, কিভাবে একটি অমলেট তৈরি করছে, পাশাপাশি একটি বাঁধাকপি ভাজছে, এরপর সস ও সবুজ শাকসবজি মিশিয়ে এটি একটি বার্গার তৈরি করে ফেলে। এছাড়াও চীনের স্কুলগুলোতে এমন নিয়ম রয়েছে যেখানে পড়াশোনার পাশাপাশি বাচ্চারা কিছুক্ষণ ঘুমিয়েও নিতে পারে, আর এজন্য শিক্ষকরা তাদের বকা দেন না, কারণ তাদের ক্লাস সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত চলে। ফলে শিশুরা একটানা পড়তে পড়তে ক্লান্ত হয়ে পড়ে, তাই তাদের ঘুমানোর সুযোগ দেওয়া হয়, যাতে তারা পরে আরো মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারে। এবং দেখুন, যখন প্রচুর বাঁশ একত্রে আনা হয় তখন সেগুলোকে এভাবে এক জায়গায় ফেলা হয়। চীনের মানুষ ছবি তোলার পরিবর্তে আশ্চর্যজনক প্রযুক্তির ব্যবহার করে। আসলে চীনারা এমন একটি মেশিন তৈরি করেছে যার মধ্যে মানুষ প্রবেশ করলেই এটি কয়েক সেকেন্ডের মধ্যে তাদের সম্পূর্ণ শরীর স্ক্যান করতে শুরু করে। কিছুক্ষণ প্রক্রিয়ার পর এটি একটি বাস্তবসম্মত থ্রি ডি মডেল তৈরি করে দেয়। আর দেখুন, যখন এই ব্যক্তি তার গাড়ির উপর গরম পানি ঢালে তখন সঙ্গে সঙ্গে গাড়ির রং পরিবর্তন হয়ে যায় এবং যখন পানি শুকিয়ে যায় তখন আবার আগের রঙে ফিরে আসে। কিন্তু আপনি কি জানেন এটি কিভাবে সম্ভব হয়? আসলে এটি থার্মোক্রোমিক পেইন্টের কারণে ঘটে, যা তাপমাত্রা পরিবর্তনের সাথে রঙও পরিবর্তন করে। এই প্রযুক্তি শুধু গাড়ির জন্য নয়, আরও অনেক ক্ষেত্রে ব্যবহৃত হয়। এদিকে জাপানের মানুষ এই ফলটি খেতে খুব পছন্দ করে, যাকে সুগার অ্যাপল বলা হয়। ভারতে এটি সীতাফল নামে পরিচিত। এটি প্রধানত মহারাষ্ট্র ও ঝাড়খণ্ডের মতো রাজ্যগুলিতে চাষ করা হয়। জাপানে এটি লাল রঙের হাইব্রিড সংস্করণেও জন্মানো হয় এবং এর লাল রঙের কারণে জাপানি কৃষকরা এটিকে লক্ষ লক্ষ টাকায় বিক্রি করে। এরপরে রয়েছে ডলফিন। ডলফিন মানুষের সঙ্গে এতটাই মিশে যায় বা ভালোবাসে যে এটি তাদের উপহার হিসেবে স্টার ফিশ খুঁজে এনে দেয়। এজন্যই ডলফিনকে বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান প্রাণীদের মধ্যে একটি হিসেবে গণ্য করা হয়। এবং দেখুন, বিশাল বড় জাহাজগুলিকে থামানোর জন্য পানিতে এভাবে ভারী ওজন ফেলা হয়, কারণ এই বিশাল জাহাজগুলির ব্রেক থাকে না। আপনি দেখতে পাচ্ছেন এই বিশাল ওজন পানিতে ফেলা কতটা কঠিন কাজ। এতে সামান্য ভুল হলেই মানুষের প্রাণ যেতে পারে। তবে এত ভারী ওজন ফেলার পরও জাহাজ সম্পূর্ণরূপে থামে না, এটি শুধু গতি কমানোর জন্য ব্যবহৃত হয়। প্রকৃতপক্ষে জাহাজ থামানোর জন্য ইঞ্জিনের প্রোপেলারকে উল্টো দিকে ঘোরানো হয়, তারপর ধীরে ধীরে এটি থামে। এবং দেখুন, বোতল কাটার সঠিক পদ্ধতিটি কি। এইভাবে কাঁচের বোতলকে একেবারে নিখুঁতভাবে কাটা যায়। প্রথমে ব্লেড দিয়ে এতে একটি কাট লাগানো হয়, তারপর কয়েক সেকেন্ডের জন্য গরম পানির মধ্যে রাখা হয়। এরপর এটি দ্রুত ঠান্ডা বরফের পানিতে ডোবানো হয়। তারপর যখন আবার গরম পানিতে ডুবানো হয় তখন এটি খুব সহজেই নিখুঁতভাবে কেটে যায়।